দেখো বন্ধুরা, পনিরের তরকারি করবো নিরামিষভাবে একদম। পনিরটা কেটে নিয়েছি ডুমু ডুমু করে, এখানে আলুও কেটে নিয়েছি ডুমু ডুমু করে, আর এখানে মশলাও জোগাড় করে নিয়েছি, টমেটো দিয়ে হবে। জিরে, ধনে, গরম মশলা, হলুদ, নুন, চিনি আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টমেটো দিয়ে আমি পনিরের তরকারিটা করব। কিভাবে করছি বন্ধুরা তোমরা দেখতে থাকো। দেখো কড়াতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আগে পনিরটা আমি হালকা করে ভেজে নেব। এই যে পনিরটা দিয়ে দিই, খুব হালকা করে ভাজবো, একটু হালকা করে ভেজে নিই, আবার পরে আসছি। দেখো পনিরগুলো ভেজে সব তুলে নিয়েছি। কড়াতে একটু তেল দিয়ে এক দুটো শুকনো লঙ্কা ভেজে আমি উঠিয়ে রাখছি। একটু জিরে ফোড়ন দেবো। ফোড়নটা হয়ে গেলে আলুগুলো ছেড়ে দেবো। দেখো আমার ফোড়নটা হয়ে গেছে। এই যে আলু কেটে আমি ধুয়ে রেখেছিলাম, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো অল্প অল্প ভাজা হলে তারপরে মশলাটা দেবো। দেখো আলুটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা সব কিছু দিয়ে একসাথে একটু সামান্য জল দিয়ে মেখে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে গরম জল দেবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, কিন্তু তেলও বেরিয়ে গেছে।
তেলও বেরিয়ে গেছে। আলু কিন্তু ভাজাতে অনেকটা নরম হয়ে গেছে। এই দেখো মগের মধ্যে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা এবার দিয়ে দেবো। ঝোলটা ফুটলে পনিরগুলো দিয়ে দেবো। তাহলে ঝোলটা ফুটুক, তারপরে পনিরটা দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু ফুটে গেছে, আলুও নরম হয়ে গেছে। কালারটা দেখো, কালারটা কেমন লাগছে তোমাদের। এইবার আমি এই পনিরগুলো দিয়ে দেবো। একটু সামান্য ফুটবে, পনিরের তরকারিটা হয়ে যাবে। আর এই যে দুটো ভাজা লঙ্কা রেখেছিলাম, ভাজা লঙ্কা দুটো উপর দিয়ে দিয়ে দেবো। তাহলে একটু ফুটে যাক, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, পনির আলু কিন্তু ফুটে গেছে। তাহলে পনির আলু দিয়ে, মশলা দিয়ে, টমেটো দিয়ে আমার তরকারিটা, নিরামিষই তরকারিটা হয়ে গেল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।